TinyChanges remarkable result, Atomic Habit বইয়ের জেমস ক্লিয়ারের লেখা এই কনসেপ্টটা কিন্তু বেশ জনপ্রিয়। আপনি ক্যারিয়ারের যে কোনো সিচুয়েশনে থাকেন, আপনি যদি জাস্ট 1% করে ডেলি ইম্প্রুভ করেন, বছর শেষে কিন্তু ভাই এটা 37 গুণ বেটার অবস্থানে আপনাকে নিয়ে যাবে। আপনি বিজনেস করতে পারেন, আপনি আপনার কাস্টমার সার্ভিস, আপনি আপনার কন্টেন্ট অ্যান্ড যে কোনো জায়গাতে ইমপ্রুভমেন্ট করার সময় প্রথমে ছোটো ছোটো পদক্ষেপ নেবেন অ্যান্ড বছর শেষে কিন্তু এটা আপনাকে একটা ভালো সিচুয়েশন বা ভালো অবস্থায় নিয়ে যাবে। আমরা যেটা করি সবসময়, ডে ওয়ান থেকে অনেক কিছু করে ফেলতে চাই অ্যান্ড আলটিমেটলি দেখা যায় আমরা কনসিস্টেন্ট থাকতে পারি না, 2-3 দিন পর আমরা আর ওই কাজটা কন্টিনিউ করি না। জাস্ট আপনি যদি চিন্তা করেন, আপনি ডেলি 5 জন কাস্টমারকে যারা আপনার থেকে প্রোডাক্ট কিনেছে অ্যান্ড রিসিভ করেছে তাদেরকে ফোন দেন অ্যান্ড তাদের থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন, বছর শেষে কিন্তু প্রায় 1800টা মানুষকে আপনি ফোন দিয়ে ফেলবেন, আরও বেশি হবে। সো হচ্ছে তাদের ফিডব্যাক নিলেন, তাদেরকে আপনি একটা কাস্টমাইজড অফার করতে পারেন অ্যান্ড হচ্ছে এতে করে সে কিন্তু আপনার প্রতি লয়াল হইতে পারে অ্যান্ড সে আরও 5 জনকে রিকমেন্ড করবে। অ্যান্ড তার যে ফিডব্যাকটা আপনি নিলেন সেটা যদি আপনি আপনার বিজনেসে ইমপ্লিমেন্ট করেন, প্রোডাক্ট ইম্প্রুভ করেন, আপনি কিন্তু একটা ভালো ব্র্যান্ড হিসেবে তার কাছে কিন্তু পৌঁছাতে পারেন। শুধু বিজনেস ব্যাপারটা সেরকম না, আপনি যে কোনো জায়গাতে যে কোনো সিচুয়েশনে থাকেন এটা ইমপ্লিমেন্ট করে দেখতে পারেন।